আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন, এটা হচ্ছে আমাদের আলজাহার, এটা হচ্ছে আলজাহারের পার্ক। আমি এখন কাজে যাইতেছি, দেখেন ডিউটিতে যাইতেছি। এই যে দেখেন কি সুন্দর পার্কের ডিজাইন, গাছপালা দিয়া সাজানো। এই যে এখান দিয়ে দেখেন এগুলা অনেক সুন্দর করে গাছ কাটতে রাখছে, এই যে একটা একটা ডিজাইন করে রাখছে। তো আমি আপনাদের কোথায় যাইতেছি কাজে এখন দেখাবো, আর কি কাজ করছি ইনশাল্লাহ ওইটাও দেখাবো। চলেন, যে এখানে দেখেন বড় বড় বিল্ডিং, এগুলো সব আরবিদের ঘর। এখানে যেটা হচ্ছে একটা রাউন্ড অ্যাবাউট। আমরা যাচ্ছি কাজে, কি কাজ করলাম আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। এখানে পেট্রোল পাম্প, এটা পেট্রোল পাম্প। তারপরে সামনে আছে একটা বড় মসজিদ। এই যে দেখেন, এই মসজিদের নাম হচ্ছে শেখ বুট মসজিদ, শেখ বুট মসজিদ। এই দেখেন মসজিদটা অনেক সুন্দর আছে। যে আমরা এই বিল্ডিং এ কাজ করছি, একদম নর্মাল পুরান বিল্ডিং, আগের আরবিদের ঘর। এখানে অনেক কাজ কাম চলতেছে রাস্তাঘাটের নতুন করে। তো আপনাদেরকে এখন ভিতরে নিয়ে যাব, কি কাজ করলাম দেখাবো। এই যে গেট খুললাম, এখানে বাস্কু লাগাইছে, এটা বাস্কু বলা হয়। চাবি দিয়ে খুললাম। যে দেখেন, এই যে এখানে দেখেন, এখানে ডেকোরেশন করছি, এই যে লাইট লাগাইছি, এই যে ফিনিশিং বোর্ড দিয়ে ডেকোরেশন করছি। তারপরে এই যে দেখেন এখানে একটা ডেকোরেশন করছি কাজ, যে এখানেও করছি, যেখানে আরেকটা কালার লাইট আছে, যে এটা আবার দুই তিনটা কালার হয়। এটা হচ্ছে আরবির মাস্টার রুম, এখানে এসি, এটাও ডেকোরেশন করলাম, সাথে এখানে ডেকোরেশন করছি, এই যে সিম্পল ডেকোরেশন। এটা হলো আরবির কপাট, এখানে ফোর সিলিং লাগাইলাম। এই যে বাথরুম দেখেন কত বড়, বিশাল বড় বাথরুম, এখানে কাঁচরা রয়েছে। এই যে তো সবাই ভালো থাকবেন। আরও অনেক কাজ আছে, মজলিস করছি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।